আসসালামু আলাইকুম। তো আমি জাস্ট এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের ইউনিভার্সিটি পেছনেই, মানে একটা অংশ দেখতে পাচ্ছেন, তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। আর আমাদের ইউনিভার্সিটির ঠিক পাশ দিয়ে বয়ে গেছে Sviyaga river. যদিও এই শহরে আর একটা বড় নদী আছে, সেটা হচ্ছে ভলগা নদী, সেটা অনেক বড়। আর আমাদের ক্যাম্পাসের ঠিক পাশেই যে নদীটা, সেটা সামনেই দাঁড়িয়ে আছি, একটু দেখাই। এই হচ্ছে নদী, পুরোটাই বরফে ঢাকা আছে এখন। এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই নদী এবং পুরোটাই কিন্তু বরফে ঢাকা, তলে জল আর উপরে বরফ। মনে হচ্ছে এগুলোতে যাতায়াত করে অনেকে, যারা মানে ট্রেন্ড আর কি, তারা অনেকেই যাতায়াত করে, কিন্তু এখানে প্রহিবিটেড, মানে নদীর উপর দিয়ে যাতায়াত প্রহিবিটেড। আপনি ইচ্ছা করলেও যেতে পারেন না। এখানেই সাইনবোর্ড দেওয়া আছে, go on the ice is prohibited, strictly prohibited. তো আর একটু জাস্ট ইউনিভার্সিটির পাশের অংশটা দেখাবো। এত সুন্দর বরফে ঢাকা আছে, মানে অসম্ভব। প্রথমবার হচ্ছে বরফ দেখার অনুভূতিটা যেমন সুন্দর, ইউনিভার্সিটির পাশের এই বরফগুলো দেখার অনুভূতিটা ঠিক এমনই। একটু দেখাই, এই হচ্ছে জায়গা। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফুটবল স্টেডিয়াম, ইউনিভার্সিটির ফুটবল স্টেডিয়াম। আর এই সামনের দৃশ্যটি কেমন, মায়েরা তাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের এভাবে আনে। আর ওই যে একটা দেখা যাচ্ছে, ওর উপরে বসিয়ে ওদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াই। বাচ্চারা কীভাবে খেলে দেখুন, ওই দেখেন, এইভাবে বাচ্চারা খেলে এখানে বরফের উপরে। আর এই হচ্ছে সৌন্দর্য, আকাশ মেঘাচ্ছন্ন। আমি বলেছিলাম যে এখানের শীতকালে আকাশ বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন থাকে, রৌদ্র দেখাটা খুব সৌভাগ্যের ব্যাপার। এই হচ্ছে টোটাল সৌন্দর্য। ইউনিভার্সিটির একটা অংশ সামনে দেখতে পাচ্ছেন, পেছনের দিকের অংশ, আর ঠিক পাশে এই সুন্দর এরিয়া। এটা পুরো মনে হচ্ছে যেন একটা জান্নাতের একটা ছোট্ট টুকরো। দেখুন শুধু জায়গাটা, রাশিয়ার উলিয়ানোভস্ক শহরের সৌন্দর্য। ধন্যবাদ।